এবার লক্ষ্মীর ভান্ডারেও সাইবার অপরাধীদের থাবা দিনহাটার লক্ষ্মীর ভাণ্ডারের একাধিক উপভোক্তার টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে কারো কারো দুবছর থেকেই অন্য টাকা ঢুকছে থেকে আবার গত এরকম শাসকের উল্লেখ্য গত কয়েকদিন থেকেই তা কেলাঙ্কারীর সামনে আসার পর গোটা রাজ্য জুড়ে তলপার হয়েছে ঠিক তার পরে পরেই দিনহাটায় একাধিক উপভোক্তার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অন্য কারো অ্যাকাউন্টে যাওয়া বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে অভিজ্ঞ মহল ইতিমধ্যে লিখিতভাবে দুটি অভিযোগ জমা পড়েছে মহকুমা শাসকের করণে তাদের মধ্যে একজন দিনহাটা বোর্ডিংপাড়া সাত নং ওয়ার্ডের বাসিন্দা মেরিনা খাতুন তার কথায় গত দুই হাজার একুশ সালের শেষের দিকে তিনি দুয়ারে সরকারের ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন জমা করেন এবং সেখানে তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের কপি জমা করেন আবেদনের দীর্ঘদিন পরেও তার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের কোনো টাকা ঢোকে না একাধিকবার চেক করলেও দেখা যায় অ্যাকাউন্টে কোনো টাকাই ঢুকেনি এর ফলে সে এক প্রকার আশা ছেড়ে দেন কিন্তু ঠিক তারপরেই এক প্রতিবেশীর কাছে জানতে পারে অনলাইন ক্যাফেতে গিয়ে তার আধার কার্ডের নম্বর দিয়ে ট্র্যাকিং করা যায় তৎক্ষণাৎ সে এক ক্যাফেতে গেলে জানতে পারে তার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দুই হাজার বাইশ থেকেই ঢুকছে তবে সেটা তার নির্দিষ্ট করা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে নয় তা ঢুকছে পোস্ট অফিসের একটি অ্যাকাউন্টে যা তার অ্যাকাউন্ট নয় এমনকি তার পরিচিত কারোর অ্যাকাউন্টও নয় এর ফলে সন্দেহ হওয়ায় মহকুমা শাসকের করণে লিখিতভাবে বিষয়টি সে জানায় যদিও দিনহাটা মহকুমা শাসক বিদু শেখরের কথায় তিনি এরকম দুটি অভিযোগ পেয়েছেন আজ এবং সেগুলি আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপের জন্য জেলাতে পাঠানো হচ্ছে বলেই তিনি জানান বললাম লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি অভিযোগ আপনার কি হয়েছে

কিন্তু এবার কবে গিয়েছেন অফিসে সোমবার দিন কি বললো অফিস থেকে অফিস থেকে তো দেখলো আমার অ্যাকাউন্টে ঢুকতেছে না অফিসে বললো অ্যাপ্লিকেশন লেটার লেখা লেখা লাগবে তারপরে অ্যাপ্লিকেশন লেটার দিলাম জমা দিলাম আবার কালকে এসডিও অফিসে ডাকছিল গেছিলাম যাওয়ার পরে বললো আবার আমার অ্যাকাউন্টগুলো সব চেক করলো চারটা অ্যাকাউন্ট চারটে চেক করলো না একটা অ্যাকাউন্টতে আমার টাকা ঢুকতেছে না

লক্ষ্মীর ভান্ডার নিয়ে মেয়ের সমস্যা এখন ঠিকঠাক করছে করার পরে ওর টাকাটা পাইতেছে না না মানে ভুল নাকি ওই ভুলে আর জায়গায় টাকাটা ঢুকে যায় সে তুলে খায় কতদিন থেকে সেটা এটা তো মেয়ে করার পর থেকে ওই রকম গণ্ডগোল কত বছর হলো করা লক্ষ্মীর ভান্ডার এটা আমি সঠিক জানি না মেয়ে জানে হ্যাঁ ও ব্যাংকে গেলে কি বলছে ব্যাংকে বলে বলে না তোমার টাকা ঢুকে নেই তোমার টাকা আরেক জায়গায় ঢুকতেছে নাকি এখন তুমি ওটা খোঁজ করে বাড়ি করো কি নাম আপনার মেইন নাম মোৰ নাম মিনাক বাৰী মেৰিনা এইবাৰী ব'ৰ্ডিং পাৰা কত নম্বৰ ৱাৰ্ড সাত নম্বৰ জেনা জেনাডা